পঞ্চগড়ের বালু মালবাহী ট্রেনে করে যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এই প্রথম পঞ্চগড়ের থেকে হলুদ রঙের মালবাহী ট্রেনে করে রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে বালু। রবিবার সকালে পঞ্চগড় রেলওয়ে স্টেশনে দেখা গেছে হলুদ রঙের ট্রেনে লেবাররা বালু লোড করছেন। পঞ্চগড় বালু ব্যবসায়ীরা বলছেন, ট্রেনে করে বালু দেশের বিভিন্ন জেলায় নিয়ে যাওয়াটা নিরাপদ এবং ট্রাকের তুলনায় ট্রেনে বালু বহন ভাড়া অনেক কম। সরকার যদি মালবাহী ট্রেন আরও বাড়ানোর উদ্যোগ নেয়, তাহলে আমাদের বালুসহ সকল ব্যবসায়ীদের জন্য ভালো। বর্তমান এসব ট্রেনে করে রাজশাহী একটি চায়না প্রজেক্টে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানান এক বালু ব্যবসায়ী। পঞ্চগড় থেকে ট্রেনে করে বালু বহন আগে চালু থাকলেও বেশ কিছুদিন তা বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। আমরা চাই এই মালবাহী পরিবহন ট্রেন যেন সর্বসময় চালু রাখার। এমনটি প্রত্যাশা করছেন পঞ্চগড়ের ব্যবসায়ীরা। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।